কি হলো, গাড়ি থামে না কেন? কি হয়েছে?
আমার মাথার প্রচন্ড পেইন করছে।
শ্রাবণ, আমার শিক্ষা না, মানে আমাকে অন্তত বাইরের মেয়েদের মতো ট্রিট করো না। আচ্ছা ঠিক আছে, আমাকে তোমার বিয়ে করতে হবে না, কিন্তু আমার কিন্তু এখন সত্যি ইনসাল্ট ফিল হচ্ছে।
আমার আমার মাথা ফেটে যাচ্ছে মরি, মাথার ব্যথা ফেটে যাচ্ছে। Please please help me.
আমাকে এখানে এইভাবে এনে ইনসাল্ট করলো। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর হ্যাঁ, আমি পথ চিনি, আমি হারাবো না।
মরি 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 যাচ্ছে।
শ্রাবণ কোথায়?
জানি না।
জানি না মানে? ও কোথায়? কি হয়েছে বলো?
জয় ভাই জানেন ও কি করেছে আমার সাথে? ও প্রত্যেকটা মেয়ের মতো আমাকেও ট্রিট করেছে। মানে ও প্রত্যেকটা মেয়ের সাথে অভিনয় করে না, ঠিক আমার সাথে আজকে ওরকম অভিনয় করলো। আচ্ছা ঠিক আছে, ও আমাকে বিয়ে করবে না, দাদিকেও সরাসরি এটা বলে দিত, আমার সাথে অভিনয়ের কি মানে কি দরকার ছিল? আমি জহির ভাইটা টলারেট করতে পারছি না, আমি সত্যি টলারেট করতে পারছি না।
কি হয়েছে বলবে তো?
হঠাৎ করে সে আমাকে বলছে যে মরি গাড়িতে চল, তোর সাথে আমার কথা আছে। তারপর
আমার মাথা ফেটে যাচ্ছে মরি, মাথার ব্যথা ফেটে যাচ্ছে। Please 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 help me.
আমাকে এখানে এইভাবে এনে ইনসাল্ট করলো। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
মরি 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 যাচ্ছে।
মাই গড, মরি, তুমি এটা কি করলে? মাই গড, এখন কি করবো? তুমি তো এটা জানো না, আমি তো খুব ভালো করে জানি ও মাথায় পেয়ে উঠেছে, মানে সত্যি সত্যি কিছু একটা হয়েছে, সেটা আমি তোমাকে কি করে বোঝাবো? কতক্ষণ আগের ঘটনা?
এই যে এক ঘন্টা আগে হলো, আমি তো এক ঘন্টা ধরে বাসায় আসলাম।
ও এখন কোথায় আছে?
এই যে বাংলোর নিচের রাস্তাটা আছে না, ওখানেই তো।
তুই আমার সাথে তাড়াতাড়ি।
জুবের ভাই, শ্রাবণের কি খবর?
ওর জ্ঞান ফিরেছে, কিন্তু
কিন্তু কিন্তু কি জুবের ভাই?
মরি, শ্রাবণ লন্ডন থেকে ফেরার পর ও সবকিছু আমাকে শেয়ার করেছে। আমি সবকিছু খুঁটিনাটি সবকিছু জেনেছি, কিন্তু আমি আসলে বলার মতন আমি সবকিছু গোপন রেখেছি সত্য, কিন্তু ওর একটা বিরাট মানে মানে আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না। প্লিজ প্লিজ মরি, আমার বলার কিছু নেই। শ্রাবণী তোমাকে সবকিছু বলে।
কাইন্ডলি একটু বাইরে যাবেন? আমি ওর সাথে একটু কথা বলবো। আয় এদিকে। কি হলো? আয়। আমার আমার ব্রেন টিউমার। ওকে, লন্ডনে ট্রিটমেন্টে ছিলাম। একটা একটা মেজর অপারেশন হওয়ার কথা, 50-50 চান্স, বাঁচতে পারি, মরে যেতে পারি। আমি যদি ফিরে আসি, তোকে বিয়ে করবো।